আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
দীর্ঘদিন কেরলে কাজ করছিল রাজমিস্ত্রি, পরিযায়ী শ্রমিক কাজ করছিল।
পরিযায়ী শ্রমিক।
কাজ চলাকালীন পাটা না বাঁশ খুলতে গিয়েছিল, অটোমেটিক ঢালাইটা ঘুরে এসে ওর ওপরে পড়ে।
উনি কি কিসের কাজ করতেন?
রাজমিস্ত্রি কাজ করত।
কত বছর গিয়েছে কেরলে?
বাড়িতে ছিল মাস 6 হলো গেছে।
মানে এর আগে
এর আগেও কেরলে কাজ করতো, বাড়ি আসছে যাচ্ছিল।
উনি কি বিয়ে থা করে?
না না, বিয়ে থা করে।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি মন্তেশ্বর।
তা ঘটনাটা ঘটেছে কোথায়?
ঘটনাটা ঘটেছে দিন 12-14 আগে।
দিয়ে তারপর?
তারপর ওখানে দীর্ঘদিন হসপিটালে ভর্তি ছিল। হসপিটালে ভর্তি থাকাকালীন, ট্রিটমেন্ট চলাকালীন সকাল থেকে বমি হচ্ছিল, হতে হতে দেখা যাচ্ছে তারপর ডাক্তার জবাব দেয় যে আর নেই।
কবে এই মারা গেছে?
মারা গেছে ওটা মঙ্গলবার দিন রাত্রে।
দিয়ে আপনারা খবর পেলেন কী করে?
আমরা ওখানে মরে যাওয়ার পর আমাদের আরও পাড়ার সব ছেলেরা থাকে, তারা জানালো টেলিফোন মারফত যে এই ব্যাপার মারা গেছে।
দিয়ে তারপর আপনারা কি করলেন?
তারপর আমাদের ওখানকার ছেলেগুলো তারা তত্ত্বাবধান সব কিছু করার পর ওখানে হসপিটাল যাওয়ার পর তারপরে ওখানে যার আন্ডারে কাজ করছিল উনি পোস্টমর্টম করার পর ওখানে আপনার তারপর দিন তত্ত্বাবধান করে আমরা ফ্লাইটে পাঠিয়ে দিই।
থানায় কোনো অভিযোগ হয়েছে?
না, থানায় অভিযোগ হয়নি।
ওখানকার থানা
ওখানকার থানায় যে জানানো হয়েছিল, তারপর পোস্টমর্টম করা হয়েছে।
অভিযোগ?
যদিও পরিযায়ী শ্রমিক ছিল, আমাদের ওখানে সেভাবে পোস্টমর্টম করে পাঠিয়ে দিই।
এখানকার থানাকে কিছু জানা?
না, এখানকার থানাকে আমরা কিছু জানাইনি।
এখন বডি কোথায় যাবে?
এখন বডি আমরা একটা সময় আমরা মাটি দেবো, কবরস্থান নিয়ে যাবো।
ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে হাবিবুর মল্লিক।
বয়স কতটা হবে?
বয়স 21-22।
ওনার বাড়িতে কে কে আছে?
ওনার বাড়িতে মা আছে, একটা বোন আছে আর বাবা আছে।
উনি কি মানে সংসারের আয়ের একমাত্র,
একদম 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 আয়ের একরকম ছিল পরিযায়ী শ্রমিক হিসেবেই, আর বাড়ির সব কিছুই ধরো ওনারই, একরকম ওনার অর্থেই সব কিছু চলতো।
মানে একমাত্র উনি আয়ের সক্ষম, আর কেউ ভাই ফাই কিছু নেই?
উনি আয়ের। না না, ভাই নেই, এক ওই ছিল আর বোন ছিল।
বোনের বিয়ে হয়ে গেছে?
না, বিয়েটা হয়নি এখন।
তা বাবা বয়স্ক বাবা মা, তার সংসারে আয়ের আর কেউ নেই?
হ্যাঁ, বয়স্ক বাবা মা। না, সেরকম কাউকে দেখছি না।
থানায় কোনো অভিযোগ কিছু?
না, এখন পর্যন্ত কোনো অভিযোগ হয়নি।
বডি কি এখন মাটি দেওয়া হবে?
আমরা মাটি দেওয়ার জন্য
তা এই যে মানে উনি মারা যাতে বা এই এলাকার শোকের একটা ছায়া।
একদম কি বলবো, ওটা ভাষায় বলা যাবে না, সেটা তো পরিস্থিতি। একটা তরতাজা ছেলে চলে যাওয়া মানে কি হতে পারে সেটা আপনারা ভালো করে জানেন যে কি হতে পারে পরিস্থিতি।
কি নাম আপনার?
আমার নাম নাসিরুল মল্লিক, মন্তেশ্বর।
বাড়ি? আর ওনার কি নাম ছিল?
ওনার নাম হাবিবুর রহমান মল্লিক, মন্তেশ্বর, বডিয়ানা হয়েছে।
বাড়ি এখানে। বডি আনা হয়েছে।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।